তোমরা দেখো হ্যাপির কাণ্ড। ও কি করেছে, কুট্টুসের বাটিটা ওই টুলটার ওপর রাখা ছিল, এটা কিন্তু কুট্টুসের বোল। ওর কিছু না কিছু একটা মুখে চাই, ঠিক আছে, ওর কিছু না কিছু একটা মুখে চাই। আর কুট্টুস খুব টেনশন এখানে দাঁড়িয়ে আছে যে আমার বাটিটা, আমার তো সবকিছুই ও দখল করে নিয়েছে, আমার ঘর, আমার পাপা মাম্মা, প্লাস আমার এবার আমার যেটা বাকি ছিল আমার বাটি, আমি খাবো কোথায়? যদি বা কুট্টুস খেতে একদমই পছন্দ করে না, ও একদিকে মনে মনে হয়তো ভাবছে যে বাঁচা গেল, আমাকে আর খেতে হবে না, আমি খাওয়ার উৎপাত থেকে অ্যাটলিস্ট বাঁচবো। আর ও জানি না ও কি মিন করতে চাইছে, ও ওর বাটিটাও কিন্তু দেখো চেয়ারটার ওপর রাখা আছে, বাট ও ওর বাটিটা ছেড়ে ও কুট্টুসের বাটিটাকে নামিয়েছে, নামিয়ে ওটাকে মুখে করে বসে আছে। ওর এত সুইট, এত ভালো, আমি সত্যি ওর মতন বাচ্চা দেখিনি। আমার নিজের বাড়িতেও ল্যাব আছে একটা, ঠিক আছে, মানে এত সুইট, এত মানে আমরা এই কারণেই আমার অ্যাকচুয়ালি ক্রেজ খোলা, আমি ওদের সাথে থাকতে ভালোবাসি, ওদের এই দুষ্টুমিগুলোকে আমার দেখতে ভালো লাগে, আমি এগুলো খুব এনজয় করি। আমার ছেলেটা তো সারাদিন একাই থাকতো, ও কাউকে পেতো না। এবার কিন্তু যেহেতু ও খুবই ছোট, ও জন্ম থেকে দেখেনি, তার ফলে কি হচ্ছে, ওর এখনও 3 বছর হয়নি আমার ছেলেটার, তো সেই কারণে কি ও একটু একটু ভয় পাচ্ছে। আমি কিন্তু আস্তে আস্তে ও কিন্তু অ্যাডজাস্ট করে নেবে। এই হ্যাপি যেদিনকার প্রথম এসেছিল এই ল্যাবটা, ঠিক আছে, ও কিন্তু প্রচণ্ড ওর পেছনে লাগছিল, ও মানে প্রচণ্ড পরিমাণে হিউম্যান ফ্রেন্ডলি, ও এমনিতে পেট ফ্রেন্ডলি, বাট ওর কিন্তু কাউকে কামড়ানোর কোনো টেন্ডেন্সি নেই, ঠিক আছে। ও কিন্তু এমন না যে কুট্টুসকে কামড়াচ্ছে বা কুট্টুসকে কোনো রকম কিছু করছে, ও কুট্টুসের সাথে খেলতে চাইছে, কিন্তু সাইজ ওয়াইজ কুট্টুস এতটাই ছোট, ও ওই খেলাটাকে না ভয় পাচ্ছিল ফার্স্টে। তার ফলে কি করতে হচ্ছিলো, আমাকে দুজনকে দুটো আলাদা রুমে রাখতে হচ্ছিলো, মানে হ্যাপিকে আলাদা রুমে রাখতে হচ্ছিলো আর কুট্টুসকে আলাদা রুমে রাখতে হচ্ছিলো। বাট আমি যেহেতু চেন দিয়ে বাঁধার পক্ষপাতী নয়, সেই জন্য আমি দুজনকে রুমই সেপারেট করে দিয়েছিলাম। বাট দেখো, বলে না ওরা মানুষের থেকেও বেশি বোঝে, সত্যি তাই। আমি আস্তে আস্তে কি করলাম, যেহেতু 8 দিনের জন্য আমাদের কাছে এসে থাকছে, তাই জন্য আমি আস্তে আস্তে ঠিক করলাম না, দেখি না, দেখা যাক না আমরা পারি কি না যে দুজনকে একসাথে রাখতে। কেন প্রথমের দিকে তোমাদের যদি ভিডিও দেখাই বা দেখতে পাবে, ওরা একদমই ছাড়া যাচ্ছিল না, আমাকে ছাড়লেই হ্যাপি গিয়ে কুট্টুসের গায়ের মধ্যে ঝাঁপাচ্ছিল খেলার জন্য, আর কুট্টুস সেটাতে খুবই ভয় পাচ্ছিল। তারপরে আমি আস্তে আস্তে ছাড়লাম, ছাড়ার ফলে কি হলো, এখন দেখো দুজনে কিন্তু একসাথেই আছে। এবার এখন যদি হ্যাপিকে বলি, হ্যাপি ওর সাথে খেল, ওকে ওরকম করিস না, ও হ্যাপি ওটাকে, ওরা তো খুব বোঝে, ওকে আমি সেভাবে বুঝিয়েছি বা ওকে আমি বলেছি না এরকমভাবে করিস না, ও তো ভয় পাচ্ছে, ও তো দেখ বয়সে হয়তো দুজনেই সেম, কিন্তু ও তো সাইজে ছোট, ও কিন্তু ভয় পাচ্ছে। হ্যাপি দেখো ও কিন্তু নিজের মতনই আছে, এখনো পুরোটাই ছাড়া। আমার দেখো রুমও কিন্তু লক করা নেই, দুজনে একসাথেই আছে।
ঠিক আছে, কোনো প্রবলেম কেউ ক্রিয়েট করছে না। আর ওর হ্যাপি সারাক্ষণ নয় কোনো বল নিয়ে খেলছে, নয় কোনো কিছু করছে। কুট্টুসও খেলে, কুট্টুসের কাজ হচ্ছে সারাক্ষণ ভৌ ভৌ করবে, চিৎকার করে যাবে। বাট হ্যাপি এতটাই ভালো, ওর কোনো রকম তুমি গলার সাউন্ড তোমরা শুনতে পাবে না। ওর একটা কারণেই গলার সাউন্ড বেরোয়, যেটা হচ্ছে ওকে যখন কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে। এবার ধরো ওকে আমরা যখন হাঁটাতে নিয়ে যাই, মানে খাওয়ার পরেই নিয়ে যাই, ওর যেই খাওয়াটা কমপ্লিট হবে, খাওয়াটা কমপ্লিটের পরই এবার ভৌ ভৌ, মানে এবার আমাকে নিয়ে যাও। না হলেও এতটাই ভালো, ওর কোনো রকম কোনো গলার সাউন্ড কিন্তু তোমরা শুনতে পাবে না। আমরা যে এতদিন ধরে মানে কোনো রকম ওর গলার সাউন্ড শুনতে পাইনি। আর হ্যাঁ, ওকে যখন ধরো কোনো বল ঢুকে গেল খাটের তলায় বা কিছু হলো, তখন একমাত্র ওর সাউন্ডটা শোনা যায়। কুট্টুস তো 8 দিন হলো আমাদের কাছে এসছে। আমরা যখন পারছি খাওয়ার পর ওকে নিয়ে যাচ্ছি ছাদে ঘোরাতে, যাতে ও টয়লেট পটিটা করতে পারে। তাছাড়া ওর যখন টয়লেট পাচ্ছে, ও এতটাই ভালো, প্রথম দিন এসে হয়তো এক দুবার করে দিয়েছিল অন্যান্য জায়গায়, সেটাও বুঝতে পারেনি বলে, তারপরের থেকে কিন্তু প্রতিবার, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, প্রতিবার কিন্তু টয়লেটে গিয়ে টয়লেট করছে। ঠিক আছে, এই যে ওর হয়তো টয়লেট বা কিছু পেয়েছে, ও কিন্তু টয়লেটে গিয়ে টয়লেট করবে। আমি দেখাতে পারবো কিনা জানি না এখন পেয়েছে কিনা, ঠিক আছে। ও কিন্তু এখন টয়লেটে গিয়ে টয়লেটটা করবে, ঠিক আছে। এর আগের ভিডিওতেও তোমাদের দেখাবো ও টয়লেটে গেছে। আর হ্যাপি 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 আসো, সিট হ্যাপি সিট। ও কিন্তু টয়লেট থেকে টয়লেটটা করে আসলো, ঠিক আছে। এটাই হচ্ছে মানে ওদের ভালোবেসে বললে বা ভালোবেসে বোঝালে ওরা কিন্তু সবটাই বোঝে, ঠিক আছে, মানুষের থেকে বেশিই বোঝে। ওদের অনেকে বলে ওদের ট্রেন করা খুব মানে না টয়লেট করে না বা পরে, একটু ধৈর্য রাখো, আমি সবাইকেই বলবো একটু ধৈর্য রাখো যে কোনো কিছুর ক্ষেত্রে, ঠিক আছে। ওরা কিন্তু সব করবে, ওদের বুঝিয়ে বলো, ওদেরকে ভালোবেসে বলো, ওরা করবে, ওরা সত্যি করে, ঠিক আছে। আর সত্যি খুবই লক্ষ্মী বাচ্চা। আমি এর আগের বাচ্চাগুলোর ফটো তুলেছি, বাট ভিডিও করতে পারিনি। আমি যেহেতু ভিডিওটা সবে স্টার্ট করেছি, তোমাদের কাছেও তোমরাও দেখতে পারবে। আর আমাদের প্লেসের অনেকে অ্যাড্রেস জানতে চাইছো, আমাদের প্লেসের অ্যাড্রেস হচ্ছে এটা সাউথ কলকাতায় আছে, যাদবপুর গড়ফাতে, ঠিক আছে। এটাকে তোমার বাচ্চাদের দ্বিতীয় বাড়ি বলতে পারো, কেন আমাদের কোনো রকম কোনো, দেখতেই পাচ্ছ বুঝতেই পারছো এটা আমার নিজের ফ্ল্যাট, ঠিক আছে, এখানে আমরাও থাকি। আমাদের কোনো রকম কোনো কিছু কিন্তু তোমাদের চেন আপ বা কেজ, আমি তোমাদের দেখাচ্ছি, কোনো রকম কোনো কেজ সিস্টেম বা কিছু নেই। আমাদের সাথেই ওরা, যারা খাটে শুতে প্রেফার করে, যেসব বাচ্চারা, আগে একটা বাচ্চার তোমাদের ভিডিও দেবো, যেসব বাচ্চারা খাটে শুতে প্রেফার করে তারা কিন্তু খাটেই শোয়, ঠিক আছে, আমাদের সাথেই খাটে ঘুমায়, ঠিক আছে। আর যেহেতু এটা আমার নিজস্ব ফ্ল্যাট, আর আমার নিজেরও একটা চারপেয় বাচ্চা আছে তোমাদের বলেছি, এবার ওদের না খেলাধুলা করতে তো একটু স্পেস লাগে, সেই কারণে আমরা একটা দুটোর বেশি বাচ্চার বুকিং নিই না, ঠিক আছে। আর এটা যাদবপুর গড়ফাতে আছে। তোমরা যারা যারা তোমাদের বাচ্চাদের রাখতে চাইছো তোমরা কিন্তু রাখতে পারো। আমরা বেসিক্যালি স্মল ব্রিডগুলো বা মিডিয়াম ব্রিডই এখন রাখছি, যেহেতু আমার বাচ্চাটা ভয় পায়, ঠিক আছে। বড় ব্রিডের মধ্যে আমরা সব ধরনের ব্রিড এখনই রাখছি না, মানে শুধুমাত্র গোল্ডেন রিট্রিভার বা ল্যাব এগুলোই রাখছি। তাও আমি তাদের স্ট্রাকচার বুঝে, তাদের টেম্পারমেন্ট বুঝেই আমি রাখার চেষ্টা করছি। যেহেতু আমি বারবার বলছি আমার বাচ্চা খুবই ভয় পায়, ও যেহেতু ছোটোবেলা থেকে ও থাকেনি বা এক একজনের নেচার হয় না। ও আমার বাড়িতে গেল, আমারও একটা ল্যাব আছে, আমার আরেকটা বাড়িতে থাকে, আমার মা বাবার কাছে থাকে, তো ও কিন্তু ওই ল্যাবটাকেও প্রচণ্ড ভয় পায়। ও প্রচণ্ড পরিমাণে হিউম্যান ফ্রেন্ডলি, তা বলেও পেটদের মারবে এরকম নয়, পেটের প্রতিও অ্যাগ্রেশন ওর নেই, বাট ও ভয় পায়। এক একটা বাচ্চার নেচার তো এক এক রকম। সেই ক্ষেত্রেই আমি খুব একটা বড় ব্রিড এখনও অবধি রাখা সেভাবে স্টার্ট করিনি। তবে কোনো ল্যাব বা কোনো যদি দেখি কোনো ব্রিডের, মানে ধরো ল্যাব, গোল্ডেন রিট্রিভার, এই টাইপের ব্রিডগুলো যদি দেখি আমি না টেম্পারমেন্টটা ঠিকঠাক বা ভালো, তাহলে আমি রাখতে পারি, ঠিক আছে। আদারওয়াইজ আমি প্রেফার করি ছোট ব্রিড বা মিডিয়াম ব্রিড যেগুলো হয় বা টয় গ্রুপের যেগুলো হয় সেগুলোই রাখার আমরা চেষ্টা করি। আমাদের যেহেতু আমরা খুবই লিমিটেড বুকিং নিই, তো সেই কারণে আমাদের থেকে তোমরা যারা যারা বুকিং নিতে চাইছো প্রত্যেকে কিন্তু একবার আগে থেকে কন্ট্যাক্ট করো, না হলে কিন্তু তোমরা যে টাইমে চাইছো হয়তো সেই টাইমে আমরা নাও দিতে পারি বুকিংটা, ঠিক আছে। কারণ যেহেতু আমাদের লিমিটেড বুকিং, এটা আমার প্রফেশন, এটা আমার প্রফেশন না, এটা আমার প্যাশন, ঠিক আছে। তো আমি আমার বাড়ির বাচ্চাকে যেরকম যত্নে রাখার চেষ্টা করি, ওদেরও কিন্তু সেইভাবেই আমি যত্নে রাখার চেষ্টা করি, ঠিক আছে। ওদের যাতে কোনোভাবে কোনো রকম অবহেলা হয় না বলে। নাহলে তোমরা অনেক জায়গাতে দেখবে অনেকে অনেক রকম অনেক পেটস একসাথে রেখে দেয়, কেজে রাখে বা চেন আপ করে রাখে। আমি সেটার একদম, আমি চেন আপ জিনিসটার পক্ষপাতী নই। ওদেরকে চেন না করে, চেন করলে ওদের মানে ওদেরকে বেঁধে রাখবো কেন আমি? ওদেরও তো একটু ঘোরাফেরার দরকার। ওরা আজকে নিজের বাড়ি ছেড়ে একটা অন্য বাড়িতে এসছে, এমন নয় যে ওরা জেলখানায় চলে এসছে। আমি এটা ওদের ফিল করাতে চাইছি না যে ওর বাড়ি ছেড়ে আসলে ওদের একটা এমনিতেই একটা সেপারেশন অ্যাংজাইটি তৈরি হয়। ওরা কিন্তু সেটাতে এমনি একটা যারা ধরো যেরকমই হ্যাপি, আগে কোনোদিন কোনো রকম কোনো ক্রেসে থাকেনি, তা ওদের সেই ক্ষেত্রে একটা সেপারেশন অ্যাংজাইটি তৈরি হয়। তো সেখানে যদি আমি আসার পর আবার ওকে চেন আপ করি, তাহলে তো আরও ওদের একটা এফেক্ট পড়বে না। সেই কারণে আমি চেন আপ জিনিসটা করি না। আমার বাচ্চার সাথে আমি খেলতে দিই, অবশ্যই আমি আমার তত্ত্বাবধানেই ওরা খেলাধুলাটা করে, যাতে দেখি কেউ কাউকে যাতে কোনোভাবে হার্ম না করে।
ঠিক আছে। এবার সেই ক্ষেত্রে আমাদের কোনো রকম চেন আপ নেই, কেজ নেই, সেক্ষেত্রে আমরা খুব কম লিমিটেড বুকিং নিই, ঠিক আছে। মানে আমরা একটা দুটোর বেশি বাচ্চা আমরা বুকিং নিই না, যেহেতু এটা আমাদের নিজস্ব ফ্ল্যাট, কোনো রকম কোনো মানে BOARDING টাইপের এটা নয়। যে দেখো ও কিন্তু টয়লেটটা টয়লেটে গিয়েই করলো, ঠিক আছে। আবার দেখালাম ও যখনই টয়লেট পাচ্ছে ও টয়লেটে গিয়েই কিন্তু টয়লেটটা করছে, ঠিক আছে। এতটাই ভালো বাচ্চা ও, এতটাই ভালো। এটা কিছুই না, এটা ও যখন প্রথম দিন এসেছিলো ও কিন্তু বাইরেই করে দিয়েছিল। এবার দেখো সবসময় তো টয়লেট পেলে পটির টাইমটা আমরা জানি বা টয়লেটের টাইমটা, কিন্তু তার মাঝখানেও তো টয়লেটটা পেতে পারে ও। এবার সেই ক্ষেত্রে আমি ওকে বলেছিলাম একদিন বা দুদিন নিয়ে গিয়ে, যখন প্রথম দিন এসে ও অন্য জায়গায় করেছে ও বুঝতে পারেনি, ও সেই স্মেলটা পায়নি। বাট তাছাড়া ও কিন্তু পরের বার থেকে ওকে যখন আমি টয়লেটে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে বললাম না এইখানে তুই টয়লেট কর বা কিছু কর, ও কিন্তু সেটা করলো বা শুনলো, ঠিক আছে। তো ওদেরকে দেখো, ও তো আমার বাড়িতে একদমই নতুন, ও আগে আমার বাড়িতে আসেও না, ঠিক আছে। আর আমার বাড়িতে সারাদিন এই চলছে, এই যে একটা কোনো লোক আসতে পারবে না, ঠিক আছে, একটা কোনো লোক আসতে পারবে না, সারাক্ষণ কুট্টু সারাটাক্ষণ এই করে বেড়াচ্ছে, ঠিক আছে। এই সারাক্ষণ এই খাটে উঠছে, ওই খাটে উঠছে, ঠিক আছে। এবার তোমরা যারা যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের ফোন নাম্বার 7003023183, ঠিক আছে। আমাদের এটার লোকেশন আমরা বলে দিলাম যাদবপুর গড়ফাতে। আর আমাদের কিন্তু AC facility আছে, যেসব বাচ্চাদের চাইছো তোমরা এসিতে থাকে, অনেক বাচ্চাই থাকে এসিতে থাকে, আমাদের AC facility আছে। আর তাছাড়াও আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটিও কিন্তু আছে, ঠিক আছে। হ্যাপি, এই যে এটা হ্যাপির বল, হ্যাপি, এ দেখো আমাদের কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিও আছে, ঠিক আছে। তোমাদের যাদের প্রবলেম যে না তোমরা অনেকটা দূর ভাবছো যে পিক আপ ড্রপ তোমরা কি করে কি করবে না করবে, কোনো প্রবলেম নেই, তারও সলিউশন আছে। আমাদের কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিটা আছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা চাইছো আমাদের ক্রেচে তোমাদের বাচ্চাকে রাখতে চাইছো, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের থেকে আগে বুকিং করাতে হবে, কেন যেহেতু বললাম আমাদের দুটো তিনটের বেশি বুকিং আমরা নিই না, সেই কারণে আমরা খুব লিমিটেড বুকিং নিই, সেই কারণেই তোমরা একটু আগে থেকে বুকিং করো, নাহলে তোমাদেরও না বলতে আমাদের খারাপ লাগবে, ঠিক আছে। সবাই ভালো থেকো, ঠিক আছে। আর যাদের যাদের হ্যাঁ কোনো রকম কোনো দরকার আছে তোমরা আমাদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা কিন্তু তোমাদের বাচ্চাকে যখন রেখে যাবে, তোমরা যখন চাইবে ভিডিও কল করতে পারো। আর তাছাড়াও তোমাদের বাচ্চাদের সমস্ত আপডেট কিন্তু আমি ভিয়া হোয়াটসঅ্যাপ সবাইকে দিতে থাকি, ঠিক আছে, যে তোমাদের বাচ্চারা কেমন আছে, কি কি দুষ্টুমি করেছে।
আর এখানে যেরকম ওর ক্ষেত্রেই ও কোনোদিন এর আগে বললামই তো ক্রেসে থাকেনি, কিন্তু এত ভালো, এত সুন্দরভাবে আমাদের সাথে মানিয়ে নিয়েছে, সত্যি ও চলে গেলে আমরা প্রচণ্ড মিস করব। মানে আর একটা দুটো দিন পরেই ও চলে যাবে, ও 8 দিনের জন্য আমাদের সাথে থাকলো, একটা দুটো দিন পর ও চলে যাবে, বাট ওকে আমরা প্রচণ্ড মিস করব। হ্যাপিকে আমরা সত্যি খুব মিস করব। ওর জানি না কতটা মন খারাপ হবে, বাট ওর থেকেও বেশি মন খারাপ আমাদের হবে। আশা করি ওরও খুব মন খারাপ হবে, বাট ওর থেকে অনেকটা বেশি মন খারাপ কিন্তু আমাদের হবে। চলো, যাদের যাদের কোয়ারি আছে বা কিছু আছে, বা যারা যাদের বাচ্চাদের রাখতে চাইছো, আমাদের সাথে কিন্তু ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করো। টাটা।